আচ্ছা, একটা কথা শেয়ার করি, খুব বেশি দিন হয় নাই, যখন ছোট ছিলাম বইগুলাকে ঠিক বুকের মধ্যে ঠিক এইভাবে ধারণ করে আমরা কিন্তু স্কুলে যাইতাম, আবার ফেরত আসতাম, কি সেই উন্মাদনা ছিল। সো জেনারেশনের পর জেনারেশন বদলে গেছে, এখন যে আমরা জেনারেশনে আসছি এখন আর এইভাবে কাউকে দেখা যায় না যে বইগুলা বুকে নিয়ে কেউ হাঁটাহাঁটি করতেছে বা ইয়া করতেছে। সো যুগের সাথে তাল মিলিয়ে আমরাও বন্দি পাঠশালা নার্সিং ড্রিমার্স, আমরা এক বছর হয়েছে আমাদের যাত্রা শুরু হয়েছে, তো সেখান থেকে কিন্তু আমাদেরও বিবর্তন হয়েছে বিবর্তন হয়েছে এবং আমরা এবার আমাদের যে বিবর্তন হয়েছে নার্সিং ড্রিমার্সের, সেটা হচ্ছে এই যে বইগুলাকে তোমরা দেখতে পাচ্ছ, প্রথম বছরে আমরা মাত্র তিনটা বই শিক্ষার্থীদেরকে পৌঁছে দিতে পারছিলাম। যেই তিনটা বই এবং ক্লাস করে আমাদের অসংখ্য শিক্ষার্থী, পাঁচশো বিশেরও অধিক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজগুলোতে চান্স পাইছে এবং পুরো বাংলাদেশের জাতীয় মেধায় পঞ্চম, সপ্তম, অষ্টম, বিশতম সহ অসংখ্য শিক্ষার্থী চান্স পাইছে। সো এবার আমরা শিক্ষার্থীদের যেহেতু যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং অভাব যেটা ছিল আমাদের সেটা হচ্ছে কনসেপ্ট বুক, যে জিস্ট প্রিসাইজ ওয়েতে পড়াশোনা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা দেখো তোমাদের জন্য প্রশ্ন ব্যাংক দিচ্ছি, প্রতিটা সাবজেক্টের আমরা কনসেপ্ট বুক দিতেছি এবং তোমরা জাস্ট কালারগুলোর দিকে যদি একটু দেখো, আমাদের কাভারগুলো, প্রতিটা কালার তোমাকে মানে কালার দেখে মনে হচ্ছে আমি পড়তে বসি, এরকম একটা ব্যাপার। সো আমরা আসলে আমাদের এই যে কাভার, কাভারের আমরা কোনো প্রমোশন করি না, তোমরা সামনে দেখো বা পিছনে দেখো, কোনো ধরনের প্রমোশন নাই, কোনো ধরনের ছবি নাই, কোনো কিছু নাই। আমরা চাই যে আমরা আমরা জাস্ট শিক্ষার্থীদের মাঝে বেঁচে থাকতে চাই, ঠিক আছে? এবং এমন হইতে পারে যে অনেক কিছু থাকে, অনেক বই থাকে যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, যে উপরে বইয়ের কালার দিয়ে একাকার করে ফেলছে খুব সুন্দর, কিন্তু ভিতরে হচ্ছে দেখা যায় যে মাকাল ফল। সো এরকম ব্যাপারটা কিন্তু না। বন্দি পাঠশালার তোমরা যদি দেখো, আমি যদি জাস্ট আমাদের প্রশ্ন ব্যাংকটার কথা বলি, আমরা একদম সাবজেক্ট ওয়াইজ যে বাংলা সবগুলা প্রশ্ন, এ পর্যন্ত নার্সিংয়ে যত প্রশ্ন আসছে বাংলা সবগুলাকে আমরা একখানে দিছি। তোমাদের যখন ফাইনাল এক্সাম হয় তো সেখানে কিন্তু বাংলা আলাদা থাকে না, সবগুলো একখানে থাকে, বাংলা ইংরেজি অগোছালোভাবে থাকে। কিন্তু শিক্ষার্থীদের সুবিধার্থে আমরা বাংলা ইংরেজি সব আলাদা করছি এবং তোমরা দেখতেছো যে আমাদের প্রতিটা প্রশ্ন এখানে ব্যাখ্যা আছে, অপশনগুলোর ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। সো এই প্রশ্ন ব্যাংকটা দিয়েই কিন্তু আমাদের প্রথম লড়াইটা শুরু হবে। এটা হচ্ছে আমাদের মেইন হাতিয়ার, কারণ এই অস্ত্রটা কেউ যে আয়ত্ত নিতে পারবে সেই ময়দানে জয়ী হবে। সো যারা এখনো আমাদের কোর্সে যুক্ত হও নাই, দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং এই সুন্দর সুন্দর বইগুলোর জন্য হলেও আমাদের সাথে যুক্ত হও।